এই জন্য যদিও আপনারা সাতজনে কোরবানি দেন, যায় যেহেতু রয়েছে দিতে পারেন, তবে এই সাতজনের মধ্যে দেখবেন যে সাতজনকে পরিষ্কার হতে হবে, সাতজনের সম্পদটা হালাল হতে হবে, সাতজনকে নামাজি হতে হবে। সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজে দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু প্রতি বছর কোরবানি একবারও ছাড়ে না। এরকম লোক আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ জীবনেও পড়ে না, কিন্তু কোরবানি একবারও ছাড়ে না, আছে না? আচ্ছা, কোরবানি ফরজ নাকি নামাজ ফরজ? কোনটা? নামাজ ফরজ। তো ফরজ বাদ দিয়ে আপনি সুন্নত নিয়ে দৌড়াদৌড়ি করেন, তার মানে কি? তার মানে হচ্ছে আপনার লঙ্গি খুলে পাগড়ি পরা। একজন আলেম বলেছিলেন যে পাগড়ি পরে নামাজ পড়লে 72 রাকাত বা 70 রাকাত সালাতের নফল সালাতের ফজিলত, মানে এটা মিথ্যা হাদিস, বানানো হাদিস, জাল হাদিস। এই ভুয়া যখন ফজিলতের বর্ণনা করেছেন, তখন একজন করেছে কি, লঙ্গি খুলে মাথায় পাগড়ি পরেছে। এবার শুনতে আপনাদেরকে খারাপ লাগতেছে, তাই না? খারাপ লাগতেছে, খারাপ লাগাটাই স্বাভাবিক। তো আপনি যে কাজটা করতেছেন, ফরজ বাদ দিয়ে সুন্নত নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, তো এটা তো একই অবস্থা। আপনাকে দেখে তো আমার হাসি পায়, আপনাকে দেখে তো আমার লজ্জা পায়। আপনি নামাজ পড়েন অথচ কোরবানি ছাড়েন না কেন? নামাজ আপনার ফরজ, যেটা ছাড়া আপনার কোনো কিছু কবুল হবে না, যেটার উপরে আপনার সব কিছু নির্ভর করে। এই হাদিস তো আপনারা শুনেছেন, যার নামাজ আছে তার সব আছে, যার নামাজ নাই তার কোনো কিছু নাই। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি। যার আমলের সালাতের হিসাবটা ঠিক থাকবে তার সব হিসাব ঠিক থাকবে, যার সালাতের হিসাব বাতিল তার কোনো হিসাব ঠিক থাকবে না, সবগুলো বাতিল হয়ে যাবে। আপনি কোরবানি করেছেন, এর একটা নেকি আছে, আপনার আমল নামে আগে দেখা হবে যদি সালাত আছে কিনা। যদি সালাত থাকে আপনার কোরবানি কবুল হবে, যদি সালাত না থাকে আপনার কোরবানি কবুল হবে না, আপনার গোস্ত খাওয়াই সারা। আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে বলেছেন যে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি পশুর মাংস গ্রহণ করবেন না, রক্ত গ্রহণ করবেন না, কোনো কিছুই গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা গ্রহণ করবেন তোমাদের অন্তরের তাকওয়া, কে কিভাবে কোরবানি করতেছে। আজকে যারা ভাগে কোরবানি দেয়, আজকে যারা গরুতে কোরবানি দেয়, তাদের অধিকাংশ লক্ষ্য হচ্ছে, তাদের অধিকাংশ উদ্দেশ্য হচ্ছে, হুজুর বকরি ছাগলের মাংস খেতে পছন্দ হয় না, ভালো লাগে না হুজুর, এই জন্য আমরা গরুতে কোরবানি দেই, গরুর মাংস খাওয়ার জন্য কোরবানি দেই, গরুর মাংস সুস্বাদু বেশি। তাহলে আপনি প্রাধান্য দিলেন কোনটা, মাংস খাওয়া নাকি তাকওয়া? কোনটা প্রাধান্য দিতে হবে? কোনটা প্রাধান্য দিতে হবে আপনাকে? অবশ্যই অবশ্যই যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আপনি কোরবানি করতেছেন। কেন করতেছেন? কারণ হচ্ছে যে কোরবানি করেছেন হযরত আদম আলাইহিস সালামের সন্তান, কোরবানি করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোরবানির নিয়ম আমাদের শরীয়তের মধ্যে এসেছে। এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলাকে যত সন্তুষ্ট করা যায়, আল্লাহ তাআলাকে যত খুশি করা যায়, এই ইয়াউমুন নাহার, ঈদের দিনে, ঈদুল আজহার দিনে অন্য কোনো ইবাদত করে আল্লাহ তাআলাকে তত খুশি করা যায় না। আল্লাহ তাআলা তত খুশি হয় না যত খুশি কোরবানি করলে হয়। এবং কোরবানি সম্পর্কে আল্লাহ তাআলা এমনও কঠোর বাক্য বলেছেন যে মান ওয়াজাদা সাআতান যে ব্যক্তির কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, যে ব্যক্তি কোরবানি করার মতো অর্থ সম্পদ আছে, সে যদি কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগার মাঠে না আসে। এত কঠিন থেকে কঠোর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যার সম্পদ আছে তার কোরবানি করা উচিত, যার সম্পদ আছে তাকে কোরবানি করতে হবে। কিন্তু কোরবানির আগেও আপনাকে আপনার সম্পদটা হালাল হতে হবে, আপনাকে পবিত্র হতে হবে। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি নিজেই অপবিত্র, আর অপবিত্র ব্যক্তির কোনো কিছু আল্লাহ তাআলা গ্রহণ করবে। এই জন্য আসুন, আপনাকে আমাকে সর্বপ্রথম পবিত্র হতে হবে, উজু করতে হবে, নামাজ পড়তে হবে, নিজেকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, হালাল উপার্জনের চেষ্টা করতে হবে। এরপর যে নেকির কাজগুলো আছে এগুলো আপনাকে আমাকে করার চেষ্টা করতে হবে। যদি আপনি এগুলো না করে শুধুমাত্র আপনি কি করেন, ভাগে কোরবানি দিচ্ছেন বেনামাজির সাথে, ভাগে কোরবানি দিচ্ছেন জেনাকারের সাথে, ভাগে কোরবানি দিচ্ছেন সুদখোরের সাথে, ভাগে কোরবানি দিচ্ছেন আপনার ঘুষখোরের সাথে, আপনার কোরবানি কবুল হবে না, হবে না, হবে না, হবেই না। সম্মানিত হাজিরিন, এজন্য ভাগে গেলেই সন্দেহ রয়েছে। এজন্য ভাগে না গিয়ে আপনি একাকী আপনার সম্পদ থেকে আপনি কোরবানি দেন, আপনার কোরবানি কবুল হবে। এবং হাদিসের মধ্যে এমন কথা বলা হয়েছে, পরিবারের সংখ্যা যদি 1 থেকে 50 জন হয়, একটা পশু যদি কোরবানি করে, পরিবারের সংখ্যা 50 জন হলেও তাদের প্রত্যেকের কাছে নেকি পৌঁছবে ইনশাআল্লাহ। তাদের প্রত্যেকের পক্ষ থেকে এই একটা কোরবানি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আপনারা ভাগে কোরবানি না করে একাকী।